হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Muaz Medicine-এর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। আজ আমি আপনাদের সামনে Alcet tablet কী কাজ করে তা নিয়ে আলোচনা করব। Alcet ট্যাবলেটের জেনেরিক নাম হচ্ছে লিভোসিটিরিজিন হাইড্রোক্লোরাইড। লিভোসিটিরিজিন হচ্ছে সেটিরিজিনের সক্রিয় লিভো আইসোমার। এটি একটি নতুন, খুবই কার্যকারী এবং সুসহনীয় নন সিডেটিং অ্যান্টিহিস্টামিন, যার শক্তিশালী অ্যান্টি অ্যালার্জিক কর্মক্ষমতা রয়েছে। এর এইচ ওয়ান রিসেপ্টরের সাথে যুক্ত হবার ক্ষমতা সেটিরিজিনের দ্বিগুণ। লিভোসিটিরিজিন কর্মক্ষমতা দ্রুত ও দীর্ঘস্থায়ী, তাই দিনে একবার সেবন করলেই চলে। অ্যালার্জিক অবস্থা যেমন seasonal allergic rhinitis, perennial allergic rhinitis ও ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়ার উপসর্গসমূহ নিরাময়ে এটি ব্যবহার হয়ে থাকে। যাদের চুলকানি, সর্দি কাশি আছে তারাও এটি ব্যবহার করতে পারেন। অবশ্যই ব্যবহার করার পূর্বে একজন বিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। সেবন বিধি: পূর্ণবয়স্ক এবং বারো বছরের অধিক বয়স্ক শিশু প্রতিদিন একটি ট্যাবলেট দশ দিন থেকে এক মাস পর্যন্ত খাওয়া যায়। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত লিভোসিটিরিজিন সুসহনীয়, তবে বিরল ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মাথা ব্যথা, মুখ গহ্বরের শুষ্কতা, অবসাদ ও চর্মরেশ দেখা গেছে। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার: Pregnancy category B, U S F D A এর অনুমোদন রয়েছে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত এবং সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি, কারণ মানুষের ক্ষেত্রে প্রাণীর প্রজননের তথ্য সবসময় অনুমান নির্ভর নয়। তাই ভ্রূণের ক্ষতির চেয়ে মায়ের উপকার বেশি বিবেচিত হলে সতর্কতার সাথে গর্ভাবস্থায় লিভোসিটিরিজিন ব্যবহার করা উচিত। যেহেতু লিভোসিটিরিজিন মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে লিভোসিটিরিজিন নির্দেশিত নয়। অ্যালসেট সিরাপও আছে। শিশুদের ক্ষেত্রে যাদের বয়স ছয় মাস থেকে পাঁচ বছর বয়স, তাদের ক্ষেত্রে প্রতিদিন আধা চামচ, ছয় থেকে এগারো বছর বয়স্ক শিশু প্রতিদিন এক চামচ করে খাওয়া যায়। অবশ্যই ওষুধটি ব্যবহার করার পূর্বে একজন বিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আজ এই পর্যন্ত। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।